তা বাপ বেটা দুজনা যুক্তি করছে এক কাজ কর ছেলেটা বাপকে বলছে আব্বা এক কাজ করো তুমি বয়স্ক মানুষ হেঁটে হেঁটে যেতে পারবে না তো তুমি গাধার পিচের উপরে চাপো আর আমি গাধাটা দড়ি ধরে ধরে নিয়ে যাই তার বাপ গাধার পিঠে চেপেছে আর ও দড়ি ধরে ধরে আনছে বাজার থেকে বার হয়ে চায়ের দোকানে দু পাঁচজন লোক বসেছিল এই দুই পাঁচজন লোক তখন বলছে ভাই সত্যি তুমি এক আজীব লোক তুমি একটা বাচ্চা ছেলেকে ধরে হেঁটে হেঁটে আর তুমি বেশ মজা করে গাদার পিঠের উপরে বসে আছো বয়স্ক লোকটা তখন ভাবছে কথাও তো ঠিক আমার ছেলে অল্প বয়স বাচ্চা ছেলে নিয়ে আগান একটু দূরে গিয়ে ওর বাপ নেমেছে নেমে ওর বেটাকে তুলেছে গাধার উপরে যে তুই ওর আমি গাধার দড়ি ধরি গাধার দড়ি ধরে ওর বাপ যাচ্ছে কিছুদিন পরে আরো কিছু লোকের সাথে দেখা তারা তখন ওই ছেলেটাকে বলছে তুই জওয়ান ছেলে তোর তো বিবেক ভারী খুব খারাপ তুই গাদার পিঠে চেপেছিস আর বয়স্ক বাপটাকে হাঁটি হাঁটিয়ে নিয়ে যাচ্ছিস এ কেমন বুদ্ধি রে তখন বেটাটার বিবেকে ঘা দিল সেও নেমেছে গাধা থেকে নিয়ে ওর বাপ তখন বলছে এক কাজ কর আমি গাধাটার সামনের দিকে দড়ি ধরবো আর তুই পিছন দিক দিয়ে কোন একটা কুঞ্চি টুঞ্চি নিয়ে ওকে মারতে মারতে আসবি যাতে ভালোভাবে আসে বাপ বেটা দুজনাই হাঁটছে গাদাও হাঁটছে কিছু দূর পরে আরো এক শ্রেণীর লোকের সঙ্গে দেখা হলো তারা বলছে ওরে সত্যি গাধা দেখেছি তা মানুষ তোদের মতো গাধা জীবনে দেখেনি গাধা কেনে এলো কিসের কারণে চড়ার কারণে মাল তা গাধা কিনে নিয়ে কেউ কোনোদিন হাঁটিয়ে হাঁটিয়ে বাড়িতে আনে পাগল পিঠে চাপ এরা বাব্বাটা তখন ভাবছে যে কোনো দিকে তো মানুষের মন জয় করা যাচ্ছে না নিয়ে বাধ্য হয়ে বাব্যাটা দুজনা গাধার পিঠে উঠেছে যে দেখিয়েবারে লোকে কি বলে দুজনে যখন গাদার পিঠে উঠে যাচ্ছে তখন আর কিছু লোকের সঙ্গে দেখা তারা তখন বলছে সত্যি নিষ্ঠুর দেখেছি দেখেছি তোদের বাপ বেটার মতো নিষ্ঠুর নেই একে একা চাপলে নাই হতো দেখ সর্বনাশ দুজনা মিলে চেপেছে তখন ওর বাপ বাধ্য হয়ে বলছে এইখানেই দাঁড়া এক কাজ কর তুইও চাপবি না আমিও চাপবো না গাদাটা গরু যেমন জবাই করে ফেল ফেলে তার হাত জুত করে আর দিয়ে একটা বড় বাঁশ তলা দিয়ে তুই কাঁদেলে আর আমি কাঁধেলে দুজনে কাঁধে করে বাড়ি নিয়ে যাবো তা কাঁধে নিয়ে যখন বাড়িতে যাচ্ছে তখন চায়ের দোকানে আরো পাঁচটা লোক বলছে কি ব্যাপার ভাই গাদা মারা গেল নাকি বলছে মারা যাবে কেন কিনে নিয়ে যাচ্ছি তো বলছে কিনে নিয়ে যাচ্ছি তা হাঁটিয়ে নিয়ে যাও বলছে না হাঁটিয়ে কেন নিয়ে যাবো এই নিজে নিয়ে যাচ্ছি বলছে ওই জন্য লোকে মানুষকে বলে গাধা তোরা বাপ ব্যাটা দুজনাই গাধা আসলে ও গাধা নয় কি বুঝলেন কিনে থেকে নিয়ে এই পর্যন্ত কোন মানুষের মন জয় করতে পেরেছে এর নাম মানুষ তো আমি যে আমাকে যে ব্যাপারে বলতে বলেছেন হয়তো তার মনোভূত হবে না তবে আমি পবিত্র আল কোরান থেকে আলোচনা রাখছি ইনশাল্লাহুল আজিজ আর আল্লাহ সুবালত আলা বলছেন নাহানু না কুস্সা আরি কাসান বীমা হাইনা ইলাইকা আজ আল কোরআন কোরআনে আমি আল্লাহ যে ঘটনা বর্ণনা করেছি যে কথাগুলি বর্ণনা করেছি এই কথার থেকে উত্তম কোন কথা পৃথিবীর জমিনে আর একটাও নাই আছে নাই কোরআন হচ্ছে শ্রেষ্ঠ বাণী কার বাণী এটা আল্লাহ সুবহান তাই না জি আমি আপনাদের সামনে যে সুরা করেছি সুরাটির নাম হচ্ছে সুরায় মুল্ক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পবিত্র আল কোরআনে 30টি আয়াত বিশিষ্ট একটি সূরা আছে সূরাটির নাম হচ্ছে সূরায় মুলক কোন মানুষ যদি এই সূরাটি যদি তেলাওয়াত করে তাহলে কিয়ামতের মাঠে এই সূরা নিজে আল্লাহর সঙ্গে কথোপকথন করবে অর্থাৎ আল্লাহর পিছনে লেগে যাবে যে আল্লাহ যতক্ষণ না পর্যন্ত আমাকে যে ব্যক্তি তেলাওয়াত করেছে তাকে তুমি জান্নাতে না ঢুকিয়ে দিচ্ছ আমি সুরায় মূল আল্লাহ আমি তোমার পিছন ছাড়ছি না এত গুরুত্বপূর্ণ একটি সুরা দুই তফসির ইবনের কাসিরের আর একটা কথা বর্ণনা করা হয়েছে যে এই সুরাটি তেলাওয়াত করলে একটা মানুষ কবরের আজাব থেকে বেঁচে যাবে এই সুরাটি যদি কেউ তেলাওয়াত করে খুব মূল্যবান একটি সুরা আপনাদের সামনে আমি একটা একটা করে আয়াত পেশ করছি আর তার হালকা একটু বাংলা ব্যাখ্যা বিশ্লেষণ করে দিচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয় এক আল্লাহ তাআলা বলেন তাবারাকাল্লাযী বিয়াদিগিল মুলক বরকতপূর্ণ ওই আল্লাহর বিয়াদিগিল মুলক যার হাতে রয়েছে সারা পৃথিবীর রাজত্ব সারা পৃথিবীর রাজত্ব কার হাতে কার হাতে সারা পৃথিবীর সমস্ত ব্যাপারে ক্ষমতা আল্লাহ নিজে বলছেন কি বলছেন ওই আল্লাহ যার হাতে আছে সারা পৃথিবীর ক্ষমতা যে জমিনে বসে আছেন যে জমিনে আপনি বসে আছেন এই জমিনটা কার আল্লাহ আপনার তো ভালো জ্ঞান দেখতে পাচ্ছি আপনি তো বুদ্ধিমান লোক অথচ এই জমিটার কারণে আপনার বোনের সঙ্গে আজকে বছর আপনার সম্পর্ক নষ্ট এই জমিটার আপনার ভাইয়ের সঙ্গে মারামারি করে আপনার বড় ভাই আজকে তিন বছর জেলে বসে আছে ঘটনা আছে না নেই তা আপনি তো বলছেন এই জমিন কার আর লয় জমিন কিন্তু আপনার নয় কারণ হচ্ছে এই যে জমিন যদি আপনার হতো তাহলে কিয়ামত পর্যন্ত এই জমিকের মালিকানা আর দ্বিতীয় কোনো মানুষের হতো না আপনি আজকে মরে যান কালকে জমির মালিকের নাম চলে আসবে আপনার বেটা ও মারা যাবে তারপরের দিন জমি দেখবেন রেকর্ড হয়ে গেছে আপনার পোতার নামে আপনার পোতা মারা গেল দেখবেন তার বেটার নামে জমি অলরেডি রেকর্ড হয়ে গেছে সরকারিভাবে হয় কি হয় না তার মানে বোঝা যায় এই জমিন কার আলম আর একটা কথা বলছি ইসলামে একটা পদ্ধতি আছে তার নাম হচ্ছে ওসো আসে না জমিতে ধান লাগলে আল্লাহর দরবারে ওসর পৌঁছে দিতে হবে কি হবে না মাদ্রাসাতে হবে তা জমিন যদি আপনার হবে তা ওসর কেন আল্লাহকে দিতে হবে মসজিদ মাদ্রাসায় আপনার মাদ্রাসায় দিতে হবে কেন জমিন তো আপনার কিন্তু আপনি খুব ভালো করে নিজেও জানেন এ জমিনের মালিক আমি নয় পরে জমিটা আপনি চাষ করেন খাজেনার স্বরূপ জমির ওসর পৌঁছে দিতে হবে হবে কি হবে না হবে সমস্ত ব্যাপারের ক্ষমতা তাহলে কে আল্লাহ আপনাকে একটা কথা বলি বুঝতে খুব সুবিধা হবে মানুষ কত বড় বোকা করি কিছুদিন আগে আমফান বলে একটা ঝড় হয়েছিল আর আল্লাহর যত আজাব ঝড় এই ঝড়গুলো কিন্তু যখন আসে দিনাজপুরে হয় না লক্ষ্য রাখবেন দিনাজপুরে হবে না মালদাতে খুব কম মুর্শিদাবাদে খুব কম আল্লাহ সুবান যত মানে ঝড় এই আজাবটা আল্লাহর যখন আসে তখন দেখতে পাবেন হাওড়া হুগলি আর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই চারটি জেলার মানুষ চরম বিপদে পড়ে কারণ কি কারণ হচ্ছে এই যে বঙ্গোপসাগর থেকে যখন ঝড় ওঠে তখন ওই ঝড়টা আস্তে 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 করে ঝড় আস্তে আস্তে দুই চব্বিশ পরগনাকে একদম ফেড়ে দিয়ে চলে যায় সুন্দরবনে যে ঝড় আছড়ে পড়ে যদি ওই ঝড়গুলো দিনাজপুরের দিকে ঘুরিয়ে দেওয়া হতো তাহলে বঙ্গোপুর সাগর থেকে দিনাজপুর জেলাটা অনেক দূরে রাস্তাতে অসংখ্য মানুষ মারা যেত এ তো একটা পদ্ধতি আল্লাহ সুবান রেখেছেন অল্প মানুষকে ক্ষতি করেছেন যাই হোক ঝড়ের এক সপ্তাহ আগে থেকে আমাদের এলাকাতে মাইকিং করা হচ্ছে যাদের বাড়িতে গৃহপালিত পশু আছেন আপনারা গৃহপালিত পশুর দড়িগুলো খুলে দেবেন যাদের মাটির বাড়ি আছে পাকা বাড়ি লোকের বাড়িতে চলে যাবেন বাচ্চাদেরকে বাড়ি থেকে বার হতে দেবেন না এত কিলোমিটার গতিতে ঝড় ঝড় আসছে সন্ধ্যাবেলা থেকে শুরু হতে পারে দয়া করে আপনারা আমাদের অফিসের পক্ষ থেকে খবরটা ভালো করে শুনে রাখুন মাটির বাড়ি যাদের আছে আপনারা কেউ ঘরে থাকবেন না বাইরে থাকবেন ফাঁকা জায়গাতে থাকবেন প্রয়োজন হলে মাটির বাড়িতে কেউ থাকবেন না কারণ ঝড় আসছে তারপরে দেখছি ওই মাইকে আবার বলা হচ্ছে তেমন ভয়ের কোনো ব্যাপার নেই আপনাদের জন্য আমাদের মমতা ব্যানার্জি সরকার এক লক্ষ পঞ্চাশ হাজার ফোর্স নির্দিষ্ট করে রেখে দিয়েছে মোকাবেলা করার জন্য মনে মনে বলছি ওরে যারা পাগল কি আর গাছে ধরে ঝড় হবে আর বলছে আমাদের রাজ্য সরকার পঞ্চাশ হাজার বা দেড় লাখ ফোর্স মোতায়েন করেছে ঝড়ের সাথে মোকাবেলা করার জন্য পারবে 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 না গিলমুল সারা পৃথিবীর প্রত্যেকটা ব্যাপারের ক্ষমতা কে রাখে আল্লাহ রাখে বন্ধুরে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় ক্ষমতাবান আপনাকে একটা কথা বললে বুঝতে পারা যাবে নিশ্চয় আপনারা জানেন যে কলকাতা দমদম থেকে আর আপনার হাওড়া পর্যন্ত পাতাল রেল আসছে বলুর মাঠ পর্যন্ত বেলুর মাঠ নাম শুনেছেন কলকাতার বেলুর মাঠ দমদম এয়ারপোর্ট থেকে বেলুর মাঠ পর্যন্ত কি আসছে পাতাল রেল মাঝখানে আছে হাওড়া ব্রিজের গঙ্গাটা এখন কিভাবে আসবে পাতাল রেল তা বলছে তাহলে গঙ্গার ভিতর দিয়ে পাতাল আসবে গঙ্গার তলা দিয়ে সত্যি গঙ্গার তলা দিয়ে আসছে কাজ কমপ্লিট দু হাজার পঁচিশ ইনশাল্লাহ চালু হয়ে যাবে কাজ একেবারে কমপ্লিট গঙ্গার তলা দিয়ে পাতাল রেল এসে উঠবে কোথায় বেলুর মঠে সব কাজ কমপ্লিট কিন্তু যেদিন ভেঙে যাবে সেই দিনের ডেট কিন্তু লেখা নেই আছে নাই ওটা কে জানে আল্লাহ শোভানাহুয়া তাআলা জানে কোন দিন ফুটো হয়ে পানি ঢুকে যাবে এটা বিজ্ঞানীদের আওতাতে নেই এটা কার হিসাবে আছে আল্লাহ শোভানাহুয়া হিসাবে আছে আল্লাহ তাআলা বলছেন যে সমস্ত ব্যাপারে যা কিছু হবে মালিক কে আল্লাহ শোভানাহুয়া তাআলা অবুয়া আল্লাহ এবং আল্লাহ তা সমস্ত ব্যাপারের ক্ষমতা বাহান আল্লাহাদী খলাখল মাওতা যে আল্লাহ সৃষ্টি করেছেন মাওতকে অল হায়াতা এবং হায়াত কে জীবনকে রিয়াবুলুয়াকম আইউকম আহসাম আমালা যাতে করে তোমাদেরকে পরীক্ষা করে যে তোমাদের ভিতরে সবথেকে উত্তম কাজকে করে আপনার সঙ্গে এবার আমার কয়েকটা কথা এক আল্লাহ তালা বলছেন দি খলাকাল মাওতা প্রথমে আল্লাহ বলছে আমি মরণ সৃষ্টি করেছি তারপরে জীবন আপনাদেরকে জিজ্ঞাসা করছি বুঝে শুনে উত্তরটা দেন তো প্রথমে মানুষ মরে অর্থাৎ প্রথমে মরণের জন্ম না প্রথমে জীবনের জন্ম জীবন আমি কিন্তু জিজ্ঞাসা করবো যে মরণ বলেছে তাকে এখানে ডাকবো কিন্তু হুস মোটা করে বলে দিলে হবে না